বাস্তব কথা তো এটাই, কাউকে যদি সফল বানাতে হয় তাকে তার মতো ছেড়ে দাও। সে কীভাবে থাকতে চায় তাকে তার মতো থাকতে দাও, তার মতো বাঁচতে দাও। সে হয়তো ধাক্কা খাবে, পড়ে যাবে, কিন্তু সবশেষে সে আবার উঠে দাঁড়াবে। জীবনটা এমনই বন্ধু, পড়বে, লড়বে, জিতবে, আর তখনই জীবন ঘুরে দাঁড়াবে সেই খারাপ অবস্থা থেকে। এই কথা সত্যি যে একা লড়ে একা চলে সেই ইতিহাস গড়ে। জীবনটা ইতিহাস করার বন্ধু, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারার নয়। একটাই জীবন, এই জীবনকে জলের মতো বয়ে যেতে দিও না। পর্বতের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আকাশকে ছোঁয়ার লক্ষ্য রাখতে হবে। জীবনকে কখনো তুচ্ছ কিংবা সংক্ষিপ্ত ভেও না, কারণ এই সংক্ষিপ্ত জীবনেই অনেকে ইতিহাস গড়ে চলে গেছে, যা তাদের নাম এখনও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়েছে।